বাংলাদেশ মুসলিম লীগের কেন্দ্রীয় নেতা জনাব মোহাম্মদ জাফর ইকবাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলিম লীগের 49তম পুনর্গঠন বার্ষিকী আলোচনা সভার সম্মানিত সভাপতি, মুসলিম লীগের নির্বাহী সভাপতি জনাব আজিজ হাওলাদার, আমাদের মহাসচিব অ্যাডভোকেট আফতাব হোসেন মোল্লা, শ্রদ্ধেয় স্ট্যান্ডিং কমিটির সদস্য এবং বড় ভাই আতিক ভাই এবং অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার শরীরটা আজকে ভালো না, বুঝছেন। আমি সকালবেলা, এটা যদিও আজকের আলোচনার মানে বাহিরের কথা, আমার ছেলেটা, ছোট ছেলেটা আজকে নটরডেম কলেজে তার এডমিশন টেস্ট হয়েছে, ওরে নিয়ে আমি সকালবেলা ওখানে গেছি। যেই বৃষ্টি, ভেস্তে ভেস্তে গেছি, ভেস্তে, আমি তো বৃষ্টির পানি গায়ে লাগাইতে পারি না, আমার জ্বর উঠে গেছে। হ্যাঁ, যাই হোক, তারপরে আমি কিছু বলতে চাইছিলাম না, এরপর আমি বলি শুধু আমার ছোট ভাই আসাদ একটা কথা উত্থাপন করেছেন যে 5 তারিখে ডক্টর ইউনূস সাহেব ওনার যে জুলাই সনদ ঘোষণা বা এই ব্যাপারে একটা বক্তব্য দিয়েছেন, সেখানে উনি 47 বিষয়ে কোনো কথা, মানে 47কে স্বীকার করে কোনো কথা উনি ওনার ভাষণে বলেন নাই। আমার কাছে বিষয়টা খুব দুঃখ লাগছে। আমি এই কারণে এই কথাটা শোনার পরেই আমি বক্তব্য দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছি। যেহেতু আজকের আমার কথা বলার কোনো ইচ্ছা ছিল না, তাই আমি দুটো বিষয়ে কথা বলবো। একটা হলো মুসলিম লীগের পুনর্গঠন দিবস। সেটা হলো, আপনারা জানেন, আমি কিন্তু বারবার বলে এসেছি যে আওয়ামী লীগ কিন্তু জন্মসূত্রে একটা ফেসিবাদী সংগঠন। ফ্যাসাদ কিভাবে সৃষ্টি করতে হয় ওরা সেটা ভালো জানে। ওরা ক্ষমতায় থেকেও ফ্যাসাদ তৈরি করে, ক্ষমতার বাইরে থেকেও ফ্যাসাদ তৈরি করে। মানে এই দেশের এই বাংলাদেশ, যেটা ডক্টর ইউনূস সাহেবের বলবো যে আমি একজন টিচার বেসিক্যালি, আমি আমার স্টুডেন্ট এবং আমার সাথে যারা আমার টিচার আছেন, কলিগ আছেন, আমি একটু অবাক হয়ে গেছি। এই দেশের 99% স্টুডেন্ট এবং প্রায় 95% টিচার্স জানে না বাংলাদেশের মানচিত্রটা কখন হয়েছে, কারা বানিয়েছেন, এটা জানে না, বলতেই পারে না, আ করে তাকিয়ে থাকে। যদি জিজ্ঞাসা করা হয় বাংলাদেশ কখন হয়েছে, বাংলাদেশের মানচিত্র, পতাকার ভিতরে বাংলাদেশের মানচিত্র নিয়ে বাচ্চারা হাঁটাহাঁটি ছোটাছুটি করে, যেমন আমি ধরে জিজ্ঞাসা করি যে বাপুরে এই মানচিত্রটা কারা বানিয়েছে, কখন হয়েছে, তোমরা কিছু বলতে পারো? এরা মনে হয় আকাশ ভেঙে তাদের মাথার উপরে পড়ছে, এমন হাব ভাব দেখায় তারা। টিচারেরা পর্যন্ত বলে না যে স্যার এই ধরনের কোশ্চেন তো কেউ কখনো আমাদেরকে করে নেই, আমরা এইভাবে আমরাও জানতে চাই নাই, যে কারণে আমরা তো জানি না। আপনাকে আমি কি বলবো, আমি একবার টিচারদেরকে অ্যাডমিশন টেস্ট নিয়েছি, মানে টিচার নিয়োগের, সেখানে অ্যাডমিশন টেস্টে তো কেউ টেকেই নাই, কারণ আমি স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ লিখতে দিয়েছিলাম। দেখেন কিছু আহামারি কিছু দেই নাই, শুধু স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ কিভাবে লিখে এটা একটু সুন্দরভাবে, মাত্রাযুক্ত মাত্রাহীন একটু সুন্দরভাবে লিখতে হবে, একটা পাস করে নাই। লাস্টে আমি ভাইবার জন্য ডেকেছি, ডাকার পরে আমি বলেছি যে তোমরা বাংলাদেশের ওই মানচিত্রের ভিতরে পতাকাটা কিন্তু আমার ছিল। দেখেন আমি বললাম যেখানে বাংলাদেশের ভিতরে একটা মানচিত্র, পতাকার ভিতরে একটা মানচিত্র আছে, তোমরা কে বলতে পারো বাংলাদেশের এই মানচিত্রটা কখন হয়েছে, কারা বানিয়েছে? একটা টিচার, 39 জন টিচার, একটা উত্তর দিতে পারেনি। তবে একটা হিন্দু মেয়ে উত্তর দিয়েছে। দেখেন একটা হিন্দু মেয়ে উত্তর দিয়েছে, স্যার এটা তো 47-এ হয়েছে, একটা হিন্দু মেয়ে। তা আমার কাছে একটু অবাক লাগে। দেখেন আমি একটু সহজ ভাষায় বলবো, আমার সাংবাদিক ভাইয়েরা, আমাদের মুসলিম লীগের কথা ওই প্রধান উপদেষ্টা পর্যন্ত যায় কিনা আমার সন্দেহ আছে। তারপরও আপনারা যদি সম্ভব হয় ওনার কানে একটু পৌঁছাইয়া দিবেন। বাংলাদেশের ইতিহাস যদি এই দেশে, বাংলাদেশের মানচিত্র তৈরির ইতিহাস যদি এই দেশের ছেলেরা না জানে, মানচিত্র একটা দেশের ভূখণ্ড, একটা স্টেট তৈরি করার জন্য আমি বারবার বলি চারটা জিনিস প্রয়োজন: নির্দিষ্ট ভূখণ্ড যেটা মানচিত্র, সেকেন্ড হলো জনসমষ্টি, তারপর হলো সরকার, এরপরে হলো 4 নম্বর হলো সব সার্বভৌমত্ব। একটা ছেলে যতই চালাক হোক তার রোল নাম্বার যদি চাই হয়, 1 নম্বর হলো নির্দিষ্ট ভূখণ্ড যেটাকে রাষ্ট্রের দেহ বলা হয়, আর দ্বিতীয় হইল জনসমষ্টি যেটাকে রাষ্ট্রের প্রধান প্রাণ বলা হয়। দেহ, এরপরে প্রাণ, এরপরে একটা অস্তিত্ব তৈরি হয়। এখন এই দেহ একটা মানচিত্র, এই মানচিত্রের ইতিহাস যদি বাংলাদেশের মানচিত্রের ইতিহাস যদি বাংলাদেশের ইতিহাস না হয়, তবে এই বাংলাদেশের মানচিত্রের ইতিহাস ব্যতীত অন্য যত ইতিহাস আছে সব হলো আলতু মেয়ার ফালতু ইতিহাস। এই আমার এই কথাটা যেন প্রধান উপদেষ্টার কাছে জানাই দেওয়া হয়, যেগুলো কোনো ইতিহাস না। এই দেশের মানচিত্রের ইতিহাস হতে হবে বাংলাদেশের 1 নম্বর ইতিহাস। অথচ এই দেশের ছেলেরা জানে না বাংলাদেশের মানচিত্র, দেশের নিজের বাড়ির যদি সীমানা সম্পর্কে, দেশের বাড়ির গঠন ইতিহাস সম্পর্কে যদি না জানে, তো আমার বাড়ির আনাচে কানাচে ওই সাইডটা মানুষ নিয়ে যাবে, আমি বলতে পারবো না এটা আমার কি কোথায় কি।
তবে আমি খানে সবুর সাহেবের আমি স্মরণ করব ওনাকে, আমি যতদিন বেঁচে থাকবো জানি না বাংলাদেশের এই সমস্ত মানে অকৃতজ্ঞ লোকেরা স্মরণ করে কিনা, কারণ বাংলাদেশের আমাদের বর্তমান প্রচলিত ব্যবস্থা এদেরকে মানে কি বলবো, অধিকাংশ লোকের এদেরকে অকৃতজ্ঞ বানিয়ে ফেলাইছেন। খুলনা বিভাগ, যেটা খুলনাকে বৃহত্তর খুলনা, 1947-এ যখন বাংলাদেশের মানচিত্র হয় তখন খুলনা এবং সিলেট এটা কিন্তু আমাদের দেশে ছিল না। এই খানে সবুরের নেতৃত্বে খুলনা আবার পুনরায় ইলেকশন হয়। এই নদিয়া থেকে ওখান থেকে এই খুলনাকে আমরা আবার ছিনিয়ে আনি সবুর সাহেবের নেতৃত্বে। আমরা কয়জন স্মরণ করি এই বিষয়টা? এই ফ্যাসিবাদী সরকার, আওয়ামী লীগ সরকার, এরা এত ফ্যাসাদ তৈরি করেন। এরা কি করেছেন? এত বড় অকৃতজ্ঞ, এই শেখ মুজিবকে মুসলিম লীগ নেতা বানিয়েছেন। এই দেশের মানচিত্র হয়েছে বিধায় মুসলিম আওয়ামী লীগের জন্ম সম্ভব হয়েছে, ওদের রাজনীতি করা সম্ভব হয়েছে। কত বড় অকৃতজ্ঞ এরা! শুধু অকৃতজ্ঞ না, জন্মসূত্রে এরা ধারাবাহিকভাবে অকৃতজ্ঞ। ক্ষমতা এসেই যেই দল শেখ মুজিবকে নেতা বানিয়েছে, রাজনীতি শিখিয়েছে, রাজনীতি করার সুযোগ দিয়েছে এই দেশের কই বাংলাটা তো নবাব সিরাজের বাংলা, 1757 সালে নবাব সিরাজ যে বাংলার পতন হয়েছে, সেই বাংলার আয়তন 1,89,000 বর্গ মাইল, কিলোমিটার টিলোমিটার না, 1,89,000 বর্গ মাইল। সেই বাংলা আজকের 5 ভাগে বিভক্ত, 5টা ভাগে বিভক্ত। 1,89,000। বাংলাদেশের আয়তন মাত্র 55,600 বর্গ মাইল, আর 1,33,000 বর্গ মাইল ভারতের দখলে। কোথায়? সেখানে তো আওয়ামী লীগ নাই, ওখানে তো আওয়ামী লীগের অস্তিত্ব নাই, ওখানে তো আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগও নাই। এই বাংলাদেশের মানচিত্র আমরা বানিয়েছি বিধায় এখানে আওয়ামী লীগের জন্ম সম্ভব হয়েছে, ওরা রাজনীতি করা সম্ভব হয়েছে, ওরা রাজনীতি শেখ মুজিব নেতা হওয়ার সুযোগ পেয়েছেন। নচেত আমরা কত বড় অকৃতজ্ঞ। বাংলাদেশ স্বাধীনতার সংগ্রাম না, ওটা ছিল স্বশাসন সংগ্রাম। ওদের সাথে আমাদের কিছু বৈষম্য ছিল। এই যে বৈষম্য বিরোধী একটা, এখন বলে বাংলাদেশের একটা দ্বিতীয় স্বাধীনতা, ওই বৈষম্য বিরোধী সংগ্রামের ওইটা ছিল আমাদের প্রথম স্বাধীনতা, বৈষম্য। কিন্তু বাংলাদেশের যে স্বাধীনতা 47-এ আমরা পেয়েছি, ওই স্বাধীন 47-এ পেয়েছি বিধায় আওয়ামী লীগের জন্ম হয়েছে এবং ওরা স্বাধীনভাবে রাজনীতি করার সুযোগ পেয়েছে। স্বাধীনভাবে এদেশের মাটিতে তারা হাট মাঠ ঘাট উল্টাই পাল্টাই ফালাইতে পারছে। ওরা তো পশ্চিমবঙ্গে পারে নাই, ওরা তো বিহারে পারে নাই, ওরা তো উড়িষ্যায় পারে, ওখানে ওদের অস্তিত্বই নাই, কোনো কিছু সম্ভব হয়নি। তো কত বড় অকৃতজ্ঞ এই শেখ মুজিব, এই কত বড় অকৃতজ্ঞ আওয়ামী লীগ, এই মুসলিম লীগকে ব্যান করে, অথচ এই মুসলিম লীগ তাকে নেতা বানিয়েছে, মুসলিম লীগ তাকে রাজনীতি শিখিয়েছে। তবে আমরা যোগ্য একজন ব্যক্তিত্ব পেয়েছি, খান সবুর। 1976 এর আজকের এই দিনে উনি আবার মুসলিম লীগকে পুনর্গঠন করেন। মুসলিম লীগের নেতারা কে কোথায় ছড়িয়ে ছিটিয়ে আছেন, ওনাদেরকে আবার ইউনাইটেড করে বাংলাদেশ মুসলিম লীগকে পুনর্গঠিত করেন। যেই মুসলিম লীগের হাল আমরা আজকে ধরে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছি, কিন্তু তারপরেও আমরা তো নাটবল্টু ছাড়া হয়ে গেছি। হাঁটতে গেলে কখনো বইয়ে পড়ি, বইতে গেলে হইয়ে পড়ি, এমন অবস্থা আমাদের হয়ে যাচ্ছে। তবে এখন মনে করেন আমরা সমালোচনা করার দরকার নাই, আমাদের এখন একটু প্ল্যান করার দরকার। এই মানে বৃদ্ধ মুসলিম, এটা বুড়ো হয়ে গেছে আমরা, যদিও অনেক জোয়ান আছি, তারপরে কিন্তু বুড়ো হয়ে গেছি। মানে সত্য কথা কি, কাশি দিলে পাত বাইরে যায়, এটা সাংবাদিকেরা উঠাইয়েন না। হ্যাঁ, আমরা বলি আমাদের এখন একটু মুরব্বী, আমাদের দুইজন মুরব্বী আছেন, আর এক বড় ভাই বিজ্ঞ ভাই আছেন, আমরা একটা সূক্ষ্ম প্ল্যান নিব এই আমাদের মুসলিম লীগটাকে কিভাবে আর একটু মানে এনাদের বুদ্ধি পরামর্শ আমাদের জন্য টনিক স্বরূপ, টনিক খাই না আমরা মাঝে মাঝে, টনিক স্বরূপ। সুতরাং এদের সাথে আলোচনা করে আমরা কিভাবে দলটাকে আর একটু সুন্দরভাবে আগাই নিতে পারি, এই আমার আশাবাদ করে আশা মানে প্রত্যাশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, মুসলিম লীগ জিন্দাবাদ।